নমস্কার, হৈমন্তিক ইউটিউব চ্যানেলের নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। যেহেতু এবছর নয়ই মে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন, তাই তার আগের দিন আমি চলে গিয়েছিলাম শ্রীকৃষ্ণ একাডেমি স্কুলে বাচ্চাদের নাচের প্র্যাকটিসের জন্য। প্র্যাকটিস করিয়ে এসে ঘরে রেস্ট নিয়ে চলে গিয়েছিলাম যোগা শেখাতে। আমি অশোকনগর মাঙ্গলিক মহিলা সমিতিতে যোগা শেখাই। আপনারা হয়তো এই মণ্ডপটি আমার অনেক ভিডিওতে দেখেছেন। যোগা শেখাবার কিছু ভিডিও আপনাদের সামনে তুলে ধরলাম। পরে না হয় একদিন পুরো যোগা ক্লাসের আমি ভিডিও করে পোস্ট করব। আপনারা যদি আমার যোগা ক্লাসে ভর্তি হতে চান তাহলে নিচে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন। সত্যি শেখার কোনো বয়স নেই। দেখুন বাচ্চাগুলো কি সুন্দর করছে না? তো চলুন আমার যোগা ক্লাস শেষ করে আমি বাড়ি চলে এলাম। সকালে উঠে রেডি হয়ে চলে গিয়েছিলাম শ্রীকৃষ্ণ একাডেমি স্কুলে। এখানে চলছিল লাস্ট মিনিট প্রিপারেশন। আমি আসার কিছুক্ষণের মধ্যেই অনুষ্ঠানটি শুরু হয়ে গেছে। তো আপনারা দেখুন এবং উপভোগ করুন অনুষ্ঠানটি। আপনাদের সামনে অনুষ্ঠানটির কিছু কিছু অংশ তুলে ধরার চেষ্টা করলাম। স্টুডেন্টদের পারফরম্যান্সের পর ছিল টিচারদের পারফরম্যান্স। আমার এই নাচের ভিডিওটি আমি ডেসক্রিপশান বক্সে লিংক দিয়ে দেব এবং এই গানটি গেয়েছেন সায়নী ম্যাডাম ও অঙ্কিতা ম্যাডাম। অনুষ্ঠানটি শেষ হয়ে যাওয়ার পর আমি বাড়ি ফিরে এসেছিলাম। আবারও রেস্ট নিয়ে আমি বেরিয়ে পড়েছিলাম অশোকনগর যাওয়ার উদ্দেশ্যে, কারণ সেখানে ছিল আমার নাচের ক্লাসে রবীন্দ্র জয়ন্তী উদযাপন। পৌঁছে দেখি মণ্ডপটি খুব সুন্দরভাবে সাজানো হয়েছে। এই ডেকোরেশনটি রবীন্দ্র জয়ন্তী সকালবেলায় আমার নৃত্যগুরু মেহলি দিদি, কৃত্তিকা দেবারতী ও সিমরন্দি মিলে সাজিয়েছে। সত্যি খুব সুন্দর দেখতে লাগছে, তাই না? তো চলুন, সবাই মোটামুটি চলে এসেছে। সবাই চলে আসার পর আমরা গ্রুপ ফটো তুলে নিলাম। সাথে আমার দুটো স্টুডেন্টও এসেছিল, তাদের সাথে ছবি না তুললে হয়, তাদের সাথেও ছবি তুলে নিলাম। এরপর অনুষ্ঠানটি শুরু হয়ে যায়। অনুষ্ঠানের কিছু কিছু অংশ আপনাদের সামনেও তুলে ধরলাম।
কয়েকটি পারফরম্যান্সের পর ছিল আমাদের পারফরম্যান্স, আমি ও আমার দুই স্টুডেন্টের পারফরম্যান্স। দেখুন তো আমাদের নাচটা ভালো হয়েছে কি না। শুধু আমাদের কেন, বাচ্চাগুলো কত সুন্দর নাচ করেছে, বাচ্চা বড় সবাই খুব সুন্দর নাচ করেছে সেদিনকে। আমার নৃত্যগুরু মেহুলি দিদির নাচ দিয়েই শেষ হলো আজকের সন্ধ্যের অনুষ্ঠানটি। অনুষ্ঠানের শেষে এখানে রবিদা আমাদের সবাইকে টিফিন দিয়ে দিচ্ছিল। রবীন্দ্র জয়ন্তীর সারাদিনটি নাচ, গান, কবিতার মধ্য দিয়ে কেমনভাবে কেটে গেল বুঝতেই পারলাম না। তো চলুন আজকে আমার ভিডিও এই পর্যন্ত। দেখা হচ্ছে আবারও একটি নতুন ভিডিওতে। আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। ধন্যবাদ।